শোনো, পৃথিবীতে মিথ্যা ছড়াছড়ি, সত্য খুঁজে পাওয়া যাচ্ছে না, ওজনে কম দেওয়া। রাসূলুল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিস, আল্লাহ নবী একবার বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ এক খাদ্যের দোকানের পাশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। মানবতার বন্ধু, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক খাদ্যের দোকানদারের খাদ্যে নবীজির একটু সন্দেহ হলো। আল্লাহ হাবিব তার হাত ঢুকিয়ে দিলেন, হাত ঢুকিয়ে দিলেন। রহমাতুল লিল আলামিন বুঝতে পারলেন খাদ্যের মধ্যে উপরের খাদ্যগুলি একরকম, ভিতরের খাদ্যগুলি আর এক রকম, ভালো মন্দ মিক্স করা হয়েছে, শুকনা ভিজা মিক্স করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত টেনে বের করলেন, খাদ্যওয়ালাকে জিজ্ঞেস করলেন ব্যাপারটা কি? শোনো, মান গাশশানা মান গাশশানা ফালাইসা মিন্না, আমার উম্মতের মধ্যে এরকম খাদ্যে, মানুষের খাদ্য, সে খাদ্যের মধ্যে যারা ভেজাল দেয়, আমি রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী বলছি, সে আমার উম্মতের দলভুক্ত নয়। কি কঠিন কথা, কি কঠিন কথা। ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, সত্যের পক্ষে কথা না বলা, অসত্যের সাথে থাকা, অন্যায় সত্যের বিরুদ্ধে কথা না বলা, জালিম জুলুমের বিরুদ্ধে কথা না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপনারা সহজে আমার এই হাদিসটা পেয়ে যাবেন। হাদিসের হয়তো সনদ মতনে কিছু এদিক সেদিক থাকতে পারে, কিন্তু হাদিসটা পাবেন। সনদ এবং মতন, অর্থাৎ ভিতরের মূল সাবজেক্টে একটু এদিক সেদিক থাকতে পারে। সেটা হলো আপনাদের যাদের ধরে হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার লেখা খুতবাতুল আহকাম, এই খুতবা কিতাবটা যাদের মসজিদে আছে আমার এই হাদিসটা তারা সহজে পেয়ে যাবেন। হয়তো আমার হাদিসটা সনদ মতন একরকম, ওইটার মধ্যে আরেক রকম, কিন্তু হাদিসটা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বনি ইসরাঈলদের একটি এলাকাকে গজব দিয়ে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন। ফেরেশতা এলো ওই কারিয়া, ওই গ্রাম, ওই মহল্লা, ওই হারা, ওই পাড়া, ওই কমিউনিটি, ওই সোসাইটিতে ফেরেশতা এলো গজব দিয়ে উল্টায় দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। এখন ফেরেশতারা গ্রামের একটা ইবাদতখানায় ঢুকে দেখলো সর্বনাশ, একটা লোক সিয়ামুন নাহারি কিয়ামুল লাইল, একজন আল্লাহ বান্দা দিন ভর দিন ভর রোজা রাখে আর রাত জেগে জেগে ইবাদত বন্দিগির মধ্যে ব্যস্ত থাকে। লোকটা আমলনামা ঘাটাঘাটি করে দেখা গেল সত্তর বছর আশি বছরের আমলনামায় ফরজ ওয়াজিব তো দূরের কথা, মুস্তাহাবের খেলাফ নাই। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আয় রব্বুল আলামিন, আমরা হয়তো ভুল করে একটা গ্রামে চলে আসছি যেই গ্রামে আসার কথা নয়। আল্লাহ তাআলা এই গ্রামে, এই মহল্লায়, এই করিয়ায় এমন একজন আবেদ আছেন, এমন একজন আপনার নেক বান্দা আছেন, দিন ভর রোজা রাখেন, রাত জেগে জেগে তিনি ইবাদত করেন, বন্দেগী করেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করেন। আল্লাহ তাআলা আমরা হয়তো ভুল করেছি, আল্লাহ জানিয়ে দিলেন না, তোমরা ভুল করোনি। ও আমার ফেরেশতারা, তোমরা ভুল করোনি, সঠিক জায়গায় তোমরা গিয়েছ। শোনো, ওই তথাকথিত বুজুর্গকে আগে গজব দিয়ে ওর চেহারা পাল্টায় দাও, ওর উপরে গজব দিয়ে ওর ধ্বংস করো, এরপর গোটা এলাকাকে, গোটা জনপদকে গজব দিয়ে ধ্বংস করে দাও। ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বারে লাহি, আপনার কুদরতি কদমে সেজদা করে বলি, আল্লাহ আপনার হুকুম লঙ্ঘন করার ক্ষমতা তো আমাদের নেই। আয় আল্লাহ তাআলা, হিকমত বুঝলাম না, কারণ বুঝলাম না, এত বড় একজন আবেদ বান্দা, তাকে আগে গজব দিতে বললেন, এরপরে এই পাপিষ্ঠ জনপদে গজব দেওয়ার জন্য বললেন। আল্লাহ তাআলা বলেন, শোনো, সমাজের ভিতরে অনাচার হয়, পাপাচার হয়, সমাজের ভিতরে অবিচার হয়। এই বুজুর্গ শুধু মসজিদের ভিতরে ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল নিয়ে পড়ে থাকে, অসৎ কাজের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা দেয় না, বাধা দেয় না, প্রতিরোধ করে না, সৎ কাজের জন্য আদেশ করে না, মানুষদেরকে উদ্বুদ্ধ করে না। এই জন্য আমি আল্লাহ তাআলা এমন বুজুর্গ চাই না, আগে ওরে গজব দিয়ে ধ্বংস করো, তারপরে এই খারাপ গুনাহের জনপদটাকে গজব দিয়ে ধ্বংস করে দাও। নাউযুবিল্লাহ। তো বলতেছি না, আমি আজকে তাফসীর করবো না এই আয়াতগুলি, অর্থাৎ পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াতে পাত্তাসাগুলো, আয়াতে কারিমাগুলো সামনে রেখে এর আলোকে কিছু কথা বলবো। পৃথিবীতে বিপর্যয় হচ্ছে, একটার পর একটা বিপর্যয় হচ্ছে, নানা ধরনের বিপর্যয়, সেগুলোই আল্লাহ তাআলা বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا يذيق بعضكم بأس بعض. انظروا انظروا كيف نصرف الآيات لعلهم يفقهون. হে নবী, আপনি বলে দেন আমি আল্লাহ তাআলা সক্ষম। কুল হুয়াল কাদির, আমি আল্লাহ তাআলা সক্ষম।
আলাইকুম আযাবান মিন ফাওকিকুম, তোমাদের উপর থেকে আযাব, শাস্তি, গজব অবতীর্ণ করতে, আও মিন তাহতি আরজুলিকুম, অথবা তোমাদের পায়ের নিচের থেকে আযাব, শাস্তি, গজব আমি দিতে সক্ষম, সে ক্ষমতা আমি আল্লাহ তাআলা রাখি। আও ইয়ালবিসাকুম, অথবা তোমাদেরকে এই তোমাদেরকে এইরকম পোশাক পরিয়ে দিতে, অর্থাৎ তোমাদেরকে এইরকম অবস্থার মধ্যে তোমাদেরকে ফেলে দিতে যে তোমরা দলে দলে, গোত্রে গোত্রে, বিভিন্ন পার্টিতে পার্টিতে তোমরা বিভক্ত হয়ে পড়বে এবং তোমরা একে অপরের প্রতি হিংস্র পশুর মতো অমানবিক, নির্দয়, নিষ্ঠুর, পৈশাচিক আচরণ তোমরা করবে। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আযাব তিন প্রকারের হয়। কয় ধরনের আযাব হচ্ছে? একটা হচ্ছে আযাবাম মিন ফাওকিকুম, উপর দিক থেকে আযাব। এই উপর দিক থেকে আযাব কি? উপর দিক থেকে আযাব হলো খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এসিড বৃষ্টি, শিলাবৃষ্টি, প্রস্তর খণ্ডের বৃষ্টি, ব্যাঙের বৃষ্টি। এগুলো কোরআন কারীমের অন্তত দশটা তাফসীর সাক্ষী দেবেন। বনি ইসরাঈলদের সীমা লঙ্ঘনের কোন এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদের প্রতি রাগ করে আকাশ থেকে বৃষ্টির পানি নয়, শুধু ব্যাঙ বর্ষণ করেছিল। ব্যাঙ যদিও খুব সবল, হাতির মতো, ডাইনোসরের মতো, সিংহ বাঘের মতো শক্ত কোনো প্রাণী নয়, কিন্তু এত ব্যাঙ বর্ষণ হলো, তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হলো, বিঘ্নিত হলো। তারা আর ঘুমাতে পারছে না, খেতে পারছে না, হাঁটতে পারছে না, চলতে পারছে না। এই ব্যাঙ তাদের মতো একটা গজবে পরিণত হলো। তারা আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। আল্লাহ তাআলা মহামহিম, রহিম, রহমান, গফুর, গফফার, আল্লাহ তাআলা আপাতত তাদেরকে ক্ষমা করে দিলেন। প্রস্তর বৃষ্টি, পাথর বৃষ্টি পৃথিবীতে হয়েছে, অনেকবার হয়েছে। তার মধ্যে একবার হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের, কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন পঞ্চাশ, কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন বাহান্ন দিন পূর্বে। একজন জাবরেল সেনাপতি, একজন জাবরেল সেনাপতি তিনি তার সেনাবাহিনী নিয়ে এলো, সাথে নিয়ে এসেছিল এক প্লাটুন আপনার হাতি। এই হাতির বহরে আটটা দশটা হাতি হয়তো ছিল বা কম বেশি হতে পারে। মধ্যপ্রাচ্যের লোকেরা তাদের যে এনভায়রনমেন্ট, তাদের যে ক্লাইমেট, তারা তো হাতি দেখে না, হাতি তো তাদের জায়গায় বসবাসের না। লোকেরা অবাক হলো, অবাক হলো সেনাবাহিনী, হস্তি বাহিনী দেখে। লোকেরা কোনো কিছু বুঝে না বুঝেই চলে গেল মক্কার মুতাওয়াল্লি কেয়ারটেকার আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলল, আব্দুল মুত্তালিব, আব্রাহা নামক একজন জাবরের সেনাপতি তার লোকজন নিয়ে, তার সৈন্য সীমান্ত নিয়ে চলে এসেছে এবং সাথে একটা হাতির বাহিনী নিয়ে আসছে। বাইতুল্লাহকে ভেঙে চুরে মাটির সাথে ধুলার সাথে মিটিয়ে দেবে। আব্দুল মুত্তালিব এতটাই দুশ্চিন্তায় পড়ে গেল, আমি না হয় সেনাবাহিনী ম্যানেজ করব, আমার আশেপাশে বন্ধু প্রতিম, আশেপাশে আমার খাতিরের বিভিন্ন গোত্র থেকে বংশ থেকে না হয় কিছু সৈন্য আমি অস্ত্র কিছু না হয় রেডি করলাম, কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠিত সেনাবাহিনীর বিরুদ্ধে আমি কিভাবে অস্ত্র ধরবো? আর আমার দেশের লোক তো হাতির সাথে মোকাবেলা করার মতো এরকম পূর্ব অভিজ্ঞতা নাই। তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন কোনোভাবেই এই বাহিনীর মোকাবেলা তিনি করতে পারবেন না। তিনি মুলতাজিম ধরলেন। মুলতাজিম হল আল্লাহর ঘরের চৌকাঠ। মুলতাজিম ধরে যে কোনো দোয়া করলে দোয়া কবুল হয়। মুলতাজিম ধরে তিনি দোয়া করলেন, ও রব্বে কারীম, ইব্রাহিমের প্রভু, ইসমাঈলের প্রভু, আমি তো দুর্বল অক্ষম, কিন্তু আব্রাহা শক্তিশালী বাদশাহ এসেছে, শক্তিশালী সেনাপতি এসেছে কোন এক বাদশাহ তরফ থেকে। আল্লাহ এই বাইতুল্লাহকে ভেঙে চুরে চোখ বার করে দেবে, ধোড়ায় মিটিয়ে দেবে। তোমার ঘর তোমার জিম্মায়, তোমার হাওয়ালায়, তোমার কাছে রেখে গেলাম, আমি তাকে মোকাবেলা করার মতো আমার কোনো শক্তি নাই। আব্দুল মুত্তালিব নিজের যা কিছু আছে নিয়ে নিরাপদ দূরত্বে তিনি চলে গেলেন। মাশআরুল হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের কথা বলতেছে। আল্লাহ নবী বিদায় হজে যখন আরাফা থেকে মুজদালিফায় আসলেন, মুজদালিফা থেকে যখন মিনায় ঢুকবেন, নবীজির সাথে প্রায় অ্যাপ্রক্সিমেট আইডিয়ে প্রায় সোয়া লক্ষ হাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলছেন, এই সাহাবীরা, জোর কদমে চলো। অর্থাৎ আরাফাত থেকে পার হয়ে দশ তারিখ একটা কুল মর্নিং সকালবেলা আরাফা থেকে মুজদালিফা হয়ে যখন মিনায় যাচ্ছিলেন, এই মিনায় ঢোকার আগে একটি জায়গা হলো ওয়াদি মুহাসসার। এই ওয়াদি মুহাসসার এসে রাসূলুল্লাহ বলেন, তোমরা খুব দ্রুত, যত দ্রুত সম্ভব এলাকা ত্যাগ করো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ তো বুঝলাম না। আল্লাহ নবী বলেন, শোনো, আব্রাহা বাহিনী যে জায়গায় এসে পৌঁছেছিল এই হলো সেই জায়গাটা। এখানে আসার পরে ফাজআলা কি ওয়া আরসালা আলাইহি তায়রান আবাবিল, তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ তাআলা প্রেরণ করলেন। কি করলেন আল্লাহ তাআলা? ঝাঁকে ঝাঁকে, আমরা বলি আবাবিল পাখি, আসলে এটা শুদ্ধ কথা নয়, এটা হচ্ছে একটা ভুল কথা। তবে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিনরা বলেন, একটা ভুল দীর্ঘদিন ধরে সমাজে, দেশে, মানুষের মধ্যে চলতে থাকলে এই ভুলটাই এক সময় শুদ্ধ হয়ে যায়। এটাকে আমরা বলি গলদ সহি। সুতরাং আসলে তয়রান আবাবিল, আমরা বলি আবাবিল পাখি, এটা আবাবিল পাখি না, ফাঁকে ফাঁকে পাখি। কিন্তু এই শত শত বছর, পাঁচশো সাতশো হাজার বছর ধরে এই ভুলটা বলতে বলতে এখন এই ভুলটাই শুদ্ধ, আবাবিল পাখি।
আবাবিল পাখি কি নিয়ে আসছে বলেন তো? তিনটা পাথর, ছোট্ট ছোট্ট তিনটা পাথর। একটি হলো তার ঠোঁটের ভিতর, দুটি হলো তার পায়ের মধ্যে। এই ছোট্ট ছোট্ট তিনটা পাথর ছেড়ে দিল। ফাজআলাহু কাআসফিন মাকুল। আব্রাহা বাহিনী গরু ছাগলে ঘাস খড়কুটো খেলে যে কোনটি হয়ে যায় ওরকমটিও। বন্ধুরা আমার, আল্লাহ তাআলার উপর থেকে আযাব দেন। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ইয়াসিন বৃষ্টি, অগ্নি বৃষ্টি। এক সময় হয়েছিল ব্যাঙের বৃষ্টি, আবার কোন সময় হয়েছিল পাথর বৃষ্টি। আর শিলা বৃষ্টি তো মাঝে মাঝেই হয়, দুই কেজি আড়াই কেজিও কখনো কখনো পড়ে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা কোন জনপদের উপরে যখন নারাজ হয়ে যাই, আমি আল্লাহ তাআলা কোন জনপদকে কোন মানুষকে যখন শাস্তি দিতে চাই, তিন ধরনের আযাব, তিন ধরনের শাস্তি আমি আল্লাহ তাআলা তাদেরকে দেই। একটা হলো উপর দিক থেকে আযাব দেই, খরা দেই বেশি, অতিরিক্ত খরা হয়, অতিরিক্ত বৃষ্টি হয়। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি একবার এক এলাকাতে যাচ্ছিলেন। লোকেরা বলল, আল্লাহর পয়গম্বর আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি চাই নির্জনে নিভৃতে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবো। ও আল্লাহর পয়গম্বর, আপনি যাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটা ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে না, আমাদের জীবন ওষ্ঠাগত, আমরা বাঁচবো না, মরে যাব, এই এলাকার জনপদে কোনো বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা বলেন, ও মুসা শোনো, এই জনপদের মানুষ সীমা লঙ্ঘন করার কারণে, নাফরমানি করার কারণে আমি আল্লাহ নারাজ হয়ে তাদের উপরে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছি। সুতরাং বৃষ্টি রহমত, আবার এই বৃষ্টি কখনো গজব, যেমন কি হয়েছে আরব আমিরাতের জন্য। এই লাস্ট উইক আপনারা ভিডিওতে আমার এই ইউটিউবে আমার হাজার না প্রায় লক্ষ ভিডিও আপনারা দেখতে পাবেন। আমি ছোটবেলায় পীরের ছেলে, পীর হওয়ার জন্য কোনো সার্টিফিকেট লাগে না, এটা মাশাআল্লাহ একটা ভালো দিক। পীরের ছেলে হইলে মূর্খ হোক, ঠ্যাং ভাঙ্গা হোক, প্রতিবন্ধী হোক, যেরকমই হোক না কেন, পীরের ছেলে হইতে হইলে কোনো সার্টিফিকেট নেই, এমনি পীর হওয়া যায়। তো অল্প বয়সে পীর হয়ে গেছি, বাপ মারা গেছে ছোটবেলায়, অল্প বয়সে পীর হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো দায়িত্ব তো পড়ছে অনেকগুলো ঘাড়ে, অনেকগুলো দায়িত্ব। আমার আব্বার ইচ্ছা ছিল আমাকে মদিনা ইউনিভার্সিটিতে পাঠানো, তবে আমার আব্বা একটু এক্সেপশনাল পীর ছিল, আল্লাহ তাকে উত্তম জাযা দেয়। আমার আব্বা যেদিন ইন্তেকাল করলেন ঠিক তার আট দিন পূর্বে, অর্থাৎ এক জুমাবার তিনি ইন্তেকাল করলেন, তিন জুমাবার ওনার নিজের কবরটা উনি নিজে করলেন।
তো আমি তখন ছোট, সতেরো বছর ষোলো বছরের একজন বালক কিশোর। তো আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি আপনার নিজের কবরটা নিজে করতেছেন, কারণ কি আব্বাই তো করতে পারতাম। আব্বা কয়, না শোনো, আমার একটা অভিজ্ঞতা, ঈশ্বররা মারা গেলে তার ছেলেরা বাপের কবরে সুন্দর করে ঠকটুক করে সাজা, সিটের কবর ঠকটুক চমৎকার সাজানো গোছানো, ওয়েল ডেকোরেটেড, টাইলস, আগরবাতি, মোমবাতি, ঝাড়বাতি, যা যত বেশি তাদের আয় ইনকাম তত বেশি। তো আমি চিন্তা করতেছি আমার কবরটা আমি করে যাই, তোমরা যাতে টাইলস, আগরবাতি, ঝাড়বাতি কোনো কোনো স্থাপনা কোনো কিছু করতে না পারো, শুধু তোমাদের একটু দায়িত্ব রইল আমার কবর দিবা, আর হলো যদি কিছু করতে চাও তাহলে ফল অথবা ফুলের গাছ লাগাবা, তবে ফলের গাছ লাগাইতে গিয়ে চিন্তা করবা না যে তোমরা খাবা না চোরে খাবে। চোরও যদি খায়, চোরও যদি খায় সেও আল্লাহ বান্দা, অন্তত একটা মানুষ তো খাইবে। আর যদি ফলের গাছ না লাগাই ফুলের গাছ লাগা, তাহলে মানুষ বিমোহিত বিমুগ্ধ হলো, পশু পাখিও উপকৃত হলো। আল্লাহ। তো সেই বাবার সন্তান হিসেবে ছোট বয়সে স্টেজে উঠেছি, ডায়াসে উঠেছি। জীবনের আজকে অর্ধ শতাব্দী পার হয়ে গেছে। আমি কথাটা এই জন্য টেনে আনলাম, আমি কোনোদিন অন্য ধর্মের লোকদের প্রতি বিদ্বেষ পোষণ করে, ভিন্ন ধর্মের লোকদের প্রতি বিদ্বেষ পোষণ করে কখনো আমি কোনো কথা বলি। আপনারা আমার লক্ষ হাজার না লক্ষ ভিডিও ইউটিউবে আপনারা আমার পাবেন। আমি অন্য ধর্মের লোকদেরকে অসম্মান করে অথবা তাদেরকে হিট করে আঘাত করে কখনো কথা বলিনি। কেন? আমি সবসময় মাথার মধ্যে এটা রেখেছি, দেশ এবং দেশের বাহিরে আমার নবী, রহমতের নবী, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, নবীনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লামু আলাইহি। আমার নবী অন্য দেবদেবী নিয়ে কথা বলতে নিষেধ করেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের দেবদেবী নিয়ে কেন কথা বলবো না? নবীজি বললেন, তারা তোমার আল্লাহ রাসূল নিয়ে কথা বলবে। আমি এই থিওরিতে বিশ্বাস করি, আপনাদের মতো হিপোক্রেসি, মুনাফিকি, ভণ্ডামিতে বিশ্বাস করি না। আপনারা ভোট করার জন্য, জোর করার জন্য, সম্পদ লুণ্ঠন করার জন্য, আপনারা অন্যকে নিজের ভাগে আনার জন্য আপনারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা ডাইরেক্ট মুনাফিকি কথা, সত্য কথা নয়। বরং আমার কাছ থেকে স্লোগান শিখে যান, আমি বলি ধর্ম যার যার, দেশটা আমাদের সবার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, চাকমা, গারো, উপজাতি, যে যে ধর্মের হোক, ধর্ম যার যার তার তার নিজের। কিন্তু দিন শেষে এই দেশটা কার? বলেন, দেশটা কার? আমাদের সবার। বলেন, দেশটা কার? আমাদের সবার। সবাই নাগরিক, সবাই নাগরিক হিসেবে তাদের হিউম্যান রাইটস, ফান্ডামেন্টাল রাইটস, নাগরিক হিসেবে তাদের অধিকার আছে। তো বন্ধুরা, আমি কথা বলতেছিলাম, ভিন্ন ধর্মের কোন ভাই বোনকে কখনো কটাক্ষ করে আমি কথা বলি না, এটা আমার অভ্যাস না, কোন বক্তৃতায় কোনোদিন বলি না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমান সমাজের মূর্তি পূজা যেভাবে শুরু হয়েছে, এই মুসলমান মুসলিম জাতির উপরে আল্লাহর গজব আসমান থেকে আসে না, এটাই অনেক বেশি।
দুবাই গত কয়েকদিন কিছুদিন আগে তারা মন্দির স্থাপন করেছে, তারা মন্দির স্থাপন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিবকে জিজ্ঞেস করা হলো, লিমা বুইসতা, আপনি পৃথিবীতে কেন এসেছেন? রাসূলুল্লাহ বলেছিলেন, বুইস্তু লিকাসরিল আসনাম, বুইস্তু লিকাসরিল আসনাম, আমি মূর্তির অপসংস্কৃতি বিনাশ করার জন্য পৃথিবীতে এসেছি। আমার অমুসলিম ভাই বোনরা যদি থাকেন, আমার অমুসলিম যদি থাকেন, আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি আমার শরীয়তের বক্তব্য, আপনারা যদি কোনো দেশের নাগরিক হন, অমুসলিম ভাই বন্ধু, দেশকে আপনারা ট্যাক্স দেন, খাজনা দেন, জিজিয়া দেন, কর দেন, আমরাও দিই, কি আমরা দিই না? সবাই আমরা দেশকে ট্যাক্স দেই। কোন দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও যদি ভিন্ন ধর্মের লোক থাকে, তাহলে রাষ্ট্র তাদের প্রয়োজন মিটিয়ে দেবে। এটাই হলো ইসলামের বিধান। রাষ্ট্র তাদের প্রয়োজন মিটিয়ে দেবে। সুতরাং আমার দেশের হিন্দুদের যদি প্রয়োজন হয়, তাদের মন রাষ্ট্রীয় টাকায় রাষ্ট্র নির্মাণ করে দেবে। মুসলমানদের ট্যাক্সের পয়সা, হিন্দু ট্যাক্সের পয়সা না, রাষ্ট্রের নাগরিক হিসেবে তার নাগরিক অধিকার, তার ফান্ডামেন্টাল রাইটস, রাষ্ট্র প্রয়োজন হলে তাকে মূর্তি বানিয়ে দেবে। কিন্তু স্পষ্ট কথা, স্পষ্ট কথা, এ কথার মধ্যে কোনো ভরসা নাই। কাউকে ভয় করে, তোয়াজ করে, করে তার ফাঁসি ফাঁসি থেকে কণ্ঠ স্তব্ধ করা যাবে না, কথা বলা যাবে না। পৃথিবীর কারো ভাস্কর্য মূর্তি তৈরি করা ইসলামের শরীয়তে কিয়ামত পর্যন্ত হারাম। সে যত বড় পীর হোক, যত বড় নবী হোক, যত বড় নেতা হোক, এটা হারাম। এটা কি জোরে বলো? রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলো, লিমা বুইস্তা, কেন পৃথিবীতে আসছেন? হুজুর বললেন, বুইস্তু লিকাসরিল আসনাম, মুসলমান জন্য মূর্তির সংস্কৃতি বিনাশ করার জন্য। আমার হিন্দু মা, আমার হিন্দু মা হাজার ঠাকুর পূজা করে তার মূর্তির পূজা করো, আমার হিন্দু বোন তার হাতে শাখা নিয়ে কপালে সিঁদুর নিয়ে লক্ষ্য করো, এটা তার ধর্ম, এটা তার নাগরিক অধিকার, এটা তার ধর্মীয় অধিকার, এটা তার বিশ্বাস, এটা তার ঈমান, এটা তার আকীদা। কিন্তু আমার ধর্মে এটা জায়েজ, আমার ধর্মে এটা কি নয়? জায়েজ না। আমার ধর্মে এটা হারাম। শাসন করছেন, একজন মূর্তি পূজক এসে বলল, তুমি বলেছ ফোরাতের তীরে একটা কুকুরও যদি একটা কুকুর যদি আক্রান্ত হয়, আল্লাহর আদালতে তোমার জবাব দিতে হবে। আমি একজন ওয়ার্শিপার, আমি একজন ওয়ার্শিপার, আমি এই ওয়ার্শিপ করি, আমি পূজা করি, এই যে আমার দেবতাকে এইভাবে এইভাবে আমার দেবতাকে ভাঙা হয়েছে। সাইয়েদনা ওমর তার মোবাইল তার গোয়েন্দাদেরকে লাগিয়ে দিলেন, কিন্তু দুর্ভাগ্য গোয়েন্দা মোবাইলরা ব্যর্থ হলো এই রহস্য উদ্ঘাটন করতে। যখন ওমর পরবর্তী সেখানে গেলেন, ওই অমুসলিম আবার তার কাছে এসে ফরিয়াদ জানালো, আমি কিন্তু তোমার কাছ থেকে বিচার পাইনি, আমি কিন্তু তোমার কাছ থেকে বিচার পাইনি। সাইয়েদনা ওমর জানেন, বিশ্বনবী বলেছেন, কোন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে সংখ্যালঘু অমুসলিম সম্প্রদায় নির্যাতিত হয়, নিগৃহীত হয়, অত্যাচারিত হয়, মুসলমান হয়, বিশ্বনবী বলেছেন, হাদিস আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সংখ্যালঘুদের পক্ষ নিয়ে আমি সংখ্যাগরিষ্ঠদের বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ দায়ের করব, মামলা দায়ের করব। সাইয়েদনা আহমদ গোয়েন্দাকে বললেন, তোমরা যখন ব্যর্থ, নিজের তরবারিটা বের করে নিলেন, অমুসলিমের হাতে দিয়ে বলছে, ভাই তোমার দেবতার হাতকে যেভাবে কাটা হয়েছে ওমরের হাতটাকে তুমি ছিন্ন করে নাও, তোমার দেবতার নাকটা যেভাবে ভাঙা হয়েছে ওমরের নাকটা তুমি কেটে নাও। লোকটা কিং কর্তব্য বিমূঢ়, কিং কর্তব্য বিমূঢ়, তিনি হেজিটেশন ফিল করছেন, কি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তরবারিটা হাতে। এমন সময় একটা লোক চিৎকার দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা পায়ের কাছে এসে বলল, ওমর ক্ষমা করেন। ওই অমুসলিমকে জড়িয়ে ধরে বললো, ভাই তোমার যা করার অঙ্গহানি অঙ্গ সে যা করার করো, আমাকে করো, এই অপরাধটা এই অপকর্মটা আমি করেছিলাম, কিন্তু আমার দিলে এখন দুইটা ভয় জাগ্রত হয়েছে। একটা হলো আমি অপকর্ম করেছি এই ভয়, দ্বিতীয় ভয়টা হলো আমার অপরাধের কারণে এই দেশের শাসক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবকে যদি তুমি অঙ্গহানি করো, অঙ্গচ্ছেদ করো, তোমার দেবতা মূর্তি ভাঙার অপরাধ যদি তার প্রতি প্রতিশোধ নাও, কিয়ামতে আল্লাহর আদালতে এই অপরাধেও আমি অপরাধী হব। আমি দুটো পাপে পাপী হতে চাই না, এই অপরাধ আমি করেছি, এই অপরাধ আমি করেছি, যা শাস্তি আমাকে দাও। বন্ধুরা, কথা স্পষ্ট, মুসলমানদের উপরে আজকে গোটা পৃথিবীতে আজকে বিপর্যয় কেন হচ্ছে? কেন হচ্ছে? মুসলমান মূর্তি ভাস্কর্য যদি দেশে অনেক বড় বড় পীর বুজুর্গ ছিলেন, ভাস্কর্য মূর্তি ইসলামের শরীয়তে জায়েজ হবে, আপনারা মূর্তিকে ভক্তি করেন, কিন্তু কোন পর্যন্ত? যতক্ষণ আপনাদের দর্শন, আপনাদের ফিলোসফি, আপনাদের পলিটিক্স, আপনাদের রাজনীতি আছে, ততক্ষণ হুজুরদের আপনাদের দাম আছে। যদি আপনাদের রাজনীতি উল্টা হয়, এটা বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ যদি হয়, এরপরে রেফারেন্স দিয়ে বলার পরও আপনারা আলেমদের গায়ে হাত তোলেন। আপনারা তো এই হিন্দু মানুষ, দুনিয়া আপনার ক্ষমতা আছে, হাত লম্বা আছে, হাত মারতে পারেন। কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর আদালতে দাঁড়াবেন, আমি আল্লাহর আদালতে দাঁড়াবো। সেই দিন আপনার হাত কতটা লম্বা হয় ইনশাআল্লাহ সেদিন দেখে নেব। বলতেছিলাম ইসলামের শরীয়তে এটা যদি বলতে হতো, এদেশে অনেক বড় বড় ওলি আল্লাহ ছিলেন, ফুরফুরা পীর সাহেবেরা, জৌনপুরের পীর সাহেবেরা এই অঞ্চলগুলোকে আবাদ করেছে, বসিরহাটের পীর সাহেবেরা। তাহলে পাবলিক শ্বেত পাথর দিয়ে তাদের মূর্তি তৈরি, ভাস্কর্য তৈরি করে খানকার ভিতরে রেখে দিত। আমার আব্বা যথেষ্ট পীর, বড় পীর ছিলেন, হাজার না লক্ষ লক্ষ আলেম মুরিদ ছিল বাংলাদেশে তার। এয়ার ফোর্স, ডিফেন্সের অসংখ্য অফিসার, আলহামদুলিল্লাহ উনি অ্যারাবিক, ইংলিশ উভয় দিক থেকে ভালো শিক্ষিত ছিলেন। রাসূলুল্লাহ সিরাতের উপরে এত ফ্লুয়েন্টলি, ভালো ইংরেজিতে ফ্লুয়েন্টলি বলতে পারতেন, লোকের অ্যাস্টনিশ হয়ে যেত যে একজন পীর সাহেব এটি কেমন করে বলে। তো আমার বাপের একটা ভাস্কর্য আমি তৈরি করে আমার খানকার সামনে রেখে দিই, এক মিনিট নীরবে ফুল দিয়ে দাঁড়িয়ে থাকি, এটা হলো পূজা হবে। ওয়াবুদুল্লাহ ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আজকে মুসলমান সত্যের দাওয়াত ছেড়ে দিয়েছে, হকের দাওয়াত ছেড়ে দিয়েছে, অসৎ কাজে বাধা ছেড়ে দিয়েছে, খাদ্যে ভেজাল দিচ্ছে, ওজন কম দিচ্ছে, তারপর গরিব দুঃখীর অধিকার নষ্ট করতেছে। রাগ করবেন না, আমি তো পৃথিবীর এমন কোন মুসলিম মধ্যপ্রাচ্যের দেশ নাই যে দেশে আমি জানি, তাদের ব্যাপারে আমি জানি না। আমি দুঃখ করে বলতেছি, পৃথিবীতে সব থেকে মানুষের হক নষ্ট করে যার যে যারা, তারা হলো মুসলমান। মুসলমান মানুষের হক নষ্ট করে, অথচ আল্লাহ তাআলার গজবগুলোর অন্যতম একটি কারণ হলো মানুষের হক যারা নষ্ট করে, হকুল ইবাদ। এই চরিত্রটা মুসলিমের হওয়ার কথা ছিল, এখন সেই চরিত্রটা হয়েছে মুসলমান। তবে কয় ধরনের আযাবের কথা বলতেছি, আপনার বোধহয় সূরার নাম ভুলে গেছে। কোন সূরা? আনআম। কত নম্বর আয়াত থেকে শুরু করেছি আলোচনা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে আটষট্টি পর্যন্ত এই আয়াতের আলোকে আমরা কথাগুলো বলছি। কয় ধরনের আযাব? এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের বাগেরহাট না খুলনা? বাগেরহাট। বাগেরহাটের শ্রোতাদের কাছে ওয়াজ করে মজা আছে। এরকম শিক্ষিত হলে তো, এরকম জ্ঞানী শ্রোতা হলে তো মাশাআল্লাহ ফজর পর্যন্ত পড়া যায় নাকি বলে? বন্ধুরা, আমার তিন ধরনের আযাব। একটা হলো আযাবাম মিন ফাওকিকুম, উপর দিক থেকে আযাব। সে আযাব কি? অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অত্যাধিক খরা, শিলাবৃষ্টি, এসিড বৃষ্টি, প্রস্তর খণ্ডের বৃষ্টি। আল্লাহ তাআলার উপরে, আল্লাহর সৃষ্টির উপরে হাত দিতে গেছে আরব আমিরাত। তারা কি করেছে? প্লেনকে, কি রাসায়নিক কি একটা পদার্থ আছে, প্লেনকে উপরে নিয়ে তারপরে তারা কত টন সেই রাসায়নিক পদার্থ স্প্রে করেছে মেঘের উপর। এরপরে মুসলমানের দেশে, আমি অমুসলিম ভাইদের অধিকার ক্ষুণ্ণের ব্যাপারে একবারও বলি, একবারও বলি না। আমি আগেই বলেছি, আমার অন্তত এক লক্ষ ভিডিও ইউটিউবের মধ্যে আছে, আপনারা খুঁজে দেখবেন। আমি কোনোদিন কোন মুসলিমের ভাই বোনের অধিকার, তাদেরকে অসম্মান করে কথা বলা আমি তো কখনো করিনি। তাদের হক, তাদের রাইট, তাদের অধিকার দিতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমার বিরুদ্ধে তার আল্লাহর আদালতে নালিশ দেবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ আমার মুসলমানকে, আমার মুসলমানকে, আমার মুসলমানকে এটা বানাতে বলেনি, মন্দির বানাতে বলেনি আমার মুসলমানকে। সুতরাং ওদের উপর তো গজব একটু পড়ছে, এর থেকে আরো বেশি পড়া দরকার। কি বলেন আপনারা? গজবের থেকে আর কি হওয়া দরকার? সৌদি আরব যেখানে কোরআন অবতীর্ণ হয়েছে, ওরা যা ওরা যা শুরু করেছে, আরে দেশটা আছে একটু বেশি। আল্লাহর গজবে তো সব মাটির নিচে।